হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার বন্ধু মিলে চলে যাচ্ছি daffodil University তে। দেখতে দেখতে daffodil University র কাছে চলে আসলাম, তো আমাদের সাথেই থাকুন। এখন আমরা daffodil এর ভিতরে ঢুকলাম। ঢুকেই প্রথমে মূল ক্যাম্পাসে আসি। চারিপাশের সবুজে ভরা দারুণ পরিবেশ। এখানে বড় বড় academic building, library, computer lab সব কিছুই শিক্ষার্থীদের জন্য আধুনিকভাবে সাজানো। প্রতিদিন শত শত শিক্ষার্থী এখানে এসে ক্লাস করে, পড়াশোনা করছে আর নতুন নতুন স্বপ্ন গড়ে তুলছে। শুধু ক্লাস আর এক্সাম নয়, daffodil এর স্টুডেন্ট লাইফ অনেক মজার। এখানে বিভিন্ন ক্লাব, অ্যাক্টিভিটি, কালচারাল প্রোগ্রাম আর সেমিনার নিয়মিত আয়োজন করা হয়। ফলে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি নিজের প্রতিভা প্রকাশ করার সুযোগ। daffodil University বিশেষভাবে পরিচিত তাদের টেকনোলজি ফোকাসড শিক্ষা ব্যবস্থার জন্য। অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, রিসার্চ সেন্টার আর ক্লাসরুম শিক্ষার্থীদের শেখার অভিজ্ঞতাকে করে তুলছে আরও সমৃদ্ধ। এখানে পড়াশোনার মানে শুধু বই নয়, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সও আছে। তো ভিতরে ঢোকার পরে গ্রিন ক্যাম্পাসটা ভালোভাবে এনজয় করলাম। তারপরে এখানে আসলাম, দেখি শিক্ষার্থীরা নাচানাচি করতেছে, এনজয় করতেছে, কারণ আজকে তাদের সিভিল ফ্ল্যাশব্যাক ছিল অনুষ্ঠান। তো সবাই এখানে এনজয় করতেছিল এবং আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করতেছিলাম। তারপরে দেখতেছিলাম চারিপাশে পরিবেশটা। দেখতেই পাচ্ছেন daffodil এর স্টুডেন্টরা নাচছে, তবে কারো স্টেপ এক্সপ্রেস ট্রেন, আবার কারো স্পেস লোকাল বাস। একজন ভুল স্টেপ দিয়ে অন্যজনকে ধাক্কা মারে। আহা, এটাই হলো আমাদের বিশেষ ফ্রি স্টাইল। উপভোগ করার পরে আমরা চলে গেলাম বিল্ডিংয়ের উপরে। এটা হচ্ছে daffodil এর সবচেয়ে সুন্দর জায়গা, যেখান থেকে দাঁড়িয়ে পুরো daffodil University দেখা যায়। daffodil University র বিল্ডিংগুলো আসলেই বেশ সুন্দর আর আলাদা একটা পরিচিতি বহন করে। এগুলোর ডিজাইন আধুনিক আর সিম্পল, অনেকটা ইউরোপিয়ান স্টাইলের মতো। বড় কাচের জানালা, ওপেন স্পেস আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। চারপাশে সবুজ গাছপালা আর খেলার মাঠ, যেটা পুরো ক্যাম্পাসকে একদম রিফ্রেশিং লুক দেয়। বিল্ডিংগুলো সাধারণত হাই রাইজ। সবচেয়ে বড় বিষয়গুলো হলো, এগুলো শুধু সুন্দর না, বিল্ডিংগুলো ভেতরে স্মার্ট ক্লাসরুম, ল্যাব, লাইব্রেরি সহ আধুনিক ফ্যাসিলিটিস দিয়ে সাজানো। সন্ধ্যার পর যখন লাইট জ্বলে ওঠে, পুরো বিল্ডিংয়ের একটা আলাদা গ্লো তৈরি হয়, যেটা দেখতে অনেক শান্ত আর দৃষ্টিনন্দন লাগে। এক কথায় daffodil এর বিল্ডিং শুধু পড়াশোনার জন্য নয়, চারিদিকে সৌন্দর্য ঘিরে একটি মোটিভেশন ছড়ায়। daffodil এর চারপাশের পরিবেশ উপভোগ করার পরে নিচে যেয়ে আবার দেখলাম কালচারাল প্রোগ্রাম হয়, তখন একেবারে আলাদা একটা আবহাওয়া তৈরি হয়। তো দেখতে দেখতে শেষ হয়ে গেল আমার আজকের ভ্লগটি। তো আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আমার সাথেই থাকুন আর নতুন চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিন।